জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা। তোমরা আশা করি থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো যে কি বিষয় নিয়ে বা কি প্রসঙ্গ নিয়ে আজকের এই সেশনটা আমি নিয়ে এসেছি তোমাদের সাথে। অবশ্যই কাশ্মীরের যে এরকম একটা নরসংহার হয়েছে এবং বাজে একটি ক্রাইম করেছে, আমরা জানি কোন দেশ করেছে, ওপেনলি বলছি পাকিস্তান করেছে, এবং তারা সেটা করার জন্য এবং যখন ধরা পড়েছে তখন সেক্ষেত্রে তারা যেটা হয় না চোরের মায়ের বড় গলা, তো সেটা তারা শুরু করে দিয়েছে। এবারে অনেকেরই মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন রকম কারণ যে কেন হলো, কিভাবে হলো, আমরা কি কিছু করতে পারবো না, সারাক্ষণ সারা জীবন ধরে আমাদের এখানে উগ্রপন্থী আসে, মেরে টেরে চলে যায়, আবার আমরা কিছুই করতে পারি না, বারবার আমরা কিছু একটা স্ট্রাইক করি, এই করি, তারপর আবার হয়, সাধারণ মানুষই মারা যাচ্ছে। এবারে এইগুলো করতে গিয়ে দেখবে তর্ক করতে গিয়ে তুমি কারোর একটা পক্ষ নিয়ে নিচ্ছ কোনো একটা পক্ষে, এবং তারপর সেখান থেকে ব্লেম গেম শুরু হচ্ছে যে এই জন্য হয়নি, সরকারের এই জন্য হয়নি, এই হয়নি। তো আচ্ছা চলো আজকের আমাদের সেশনে আমি চেষ্টা করব তোমাদের সাথে কাউকে ব্লেম না করে আমরা যদি কোনো একটা দায়িত্ব নিতে পারি, অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে ভারতের হয়ে বদলা এবার নিতে পারবে তুমিও। এটা অনেকেই বলবে পাগল স্যার আমরা কি করে নিতে পারবো স্যার, আমরা কি সামরিক বাহিনী নাকি? তো কিভাবে তুমি নেবে সেই ব্যাপার নিয়ে আজকে আমি সেশনটা নিয়ে এসেছি। কি কি রাস্তা রয়েছে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে কিভাবে আমরা কত রকম পথ দিয়ে আমরা ইন্ডিয়ান আর্ম ফোর্স অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী এবং ইন্টেলিজেন্স, যেটা হচ্ছে তোমাদের যেখান থেকে আমরা বিভিন্ন রকমের যে বুদ্ধি, অনেক রকম ইন্টেলেকচুয়াল মানুষ বা বিভিন্ন রকম আর্মি পার্সোনেলরা, তাদের যে সিক্রেট সংগঠন থাকে আমাদের দেশের, যারা বাইরের আক্রমণ থেকে আমাদেরকে বাঁচান, সেই ধরনের সংস্থাগুলোতে আমরা কি নিযুক্ত হতে পারি। তো সেইগুলোকে নিয়ে আজকে আমরা চেষ্টা করব, কারণ অন্যকে ব্লেম করা সহজ, নিজে দায়িত্ব নেওয়া কঠিন। তো আজকে সেশনটা তাদের জন্য যাদের বয়স এখন জাস্ট এইচএস দিয়েছো বা মাধ্যমিক দিয়েছো, একটু ভাবার সময় চলে এসেছে দেশের, দেশকে নিয়ে। দেশ অনেক দিয়েছে, এতটাই দিয়েছে ভাবনার বাইরে দিয়েছে, তো তাদের ফেরত দেওয়ার টাইমও আমাদের চলে আসছে। তো যাতে চলে সেই টাইমটা যাতে না পেরিয়ে যায় আজকে সেশনটা সেই জন্য। তো চলো শুরু করা যাক। আমি শুরু করব আজকে তোমাদের বিভিন্ন রকম মিলিটারি ট্রেনিং ইনস্টিটিউশন থেকে। এগুলো আমাদের National Defence Academy, Indian Military Academy, Officers Training Academy, Defence Service Academy, বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে আমাদের এইগুলি আমাদের ট্রেনিং ইনস্টিটিউশনস রয়েছে। তার মানে কি সুযোগ কিন্তু বা অপরচুনিটিস আমাদের কাছে রয়েছে। এবং আজকে যে দেশের অবস্থা সেটা আগামী দিনে গিয়ে কিন্তু এই ইনস্টিটিউশনগুলো থেকে প্রচুর পরিমাণে কিন্তু তোমাদের বলতে পারো অ্যাডমিশনের যেটা তোমাদের আমাদের শূন্য পদ বেরোয়, এছাড়াও চাকরিতে নিযুক্তিকরণের জন্য বা ট্রেনিংয়ে নিযুক্তিকরণের জন্য যে শূন্য পদগুলো অ্যানাউন্সমেন্ট হয় সেগুলো কিন্তু বাড়তে চলেছে। নেক্সট এবার চলে আসবো আমাদের Indian Army entry exams. Major যে এক্সামসগুলো আছে আমি সেগুলো নিয়ে কথা বলছি। N D A, C D S, S S C, technical graduate course. N D A আমাদের টেন প্লাস টু এর জন্য এবং এটা ইউপিএসসি কন্ডাক্ট করে প্রত্যেক বছর দু বছর দুবার। এনডিএ হচ্ছে ন্যাশনাল ডিফেন্স একাডেমি, এখানে সায়েন্স বেসড বা যারা সায়েন্স থেকে পড়ে ইলেভেন টুয়েলভে যারা সায়েন্স নিয়ে পড়েছে তারা এই পরীক্ষাটা দিতে পারো, কারণ এখানে সায়েন্সটা খুবই মানে ভালো মতোই আসে আর কি, মডারেট লেভেল আসে। সিডিএস হচ্ছে কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস, এটা ইউপিএসসি লেভেলের একটা পরীক্ষা, ইউপিএসসি কন্ডাক্ট করে বছরে দুবার এবং এটা গ্র্যাজুয়েটসদের জন্য হয়। এখানে তোমরা বিভিন্ন রকম যে ইউপিএসসি যেরকম তোমাদের সাবজেক্টস ওরিয়েন্টেড যে কোশ্চেন্সগুলো হয় ইউপিএসসি বা ডাব্লিউবিসিএস এর বা সিভিল সার্ভিসের, তো অনেকটা ওই রকম ওয়েটেজের কোয়েশ্চেন্স। এখানে জিকে বা জেনারেল নলেজ প্রচুর বেশি এখানে প্রাধান্য পায় এবং তার সাথে সাথে রিজনিং এবিলিটি, কমিউনিকেশন স্কিলস এগুলো কিন্তু এখানে পরীক্ষা করা হয়। নেক্সট হচ্ছে S E C Army Cadet College for serving soldiers to become officers. এখানে সোলজার হিসাবেই তুমি সার্ভিস করবে, পরবর্তীকালে ইন্টারনাল এক্সামের মাধ্যমে তোমরা এসইসি এক্সামের মানে আর্মি ক্যাডেট কলেজ থেকে তোমরা পড়ে পাশ করে তারপর একটা ইন্টারনাল এক্সামের মাধ্যমে অফিসার হতে পারবে। এরপর হচ্ছে টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্স, টিজিসি এবং এসএসসি, এগুলো হচ্ছে টেকনিক্যাল পোস্ট। এগুলো হচ্ছে একটা হচ্ছে শর্ট সার্ভিস কমিশন, একটা হচ্ছে টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্স, মানে এটা হচ্ছে তোমাদের ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েটদের জন্য এবং এক্ষেত্রে তোমাদের ফুল টাইম আছে এবং যারা শর্ট টাইম করে তারা হচ্ছে শর্ট সার্ভিস, ঠিক আছে। এটা আমাদের এসএসবি ইন্টারভিউয়ের মাধ্যমে হবে এবং ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েটদের জন্য এই দুটো পথ খোলা রয়েছে যারা ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট। আর এখান থেকে তোমাদের যে এনডিএ রয়েছে এটা তোমাদের সেভেন্টিন পয়েন্ট ফাইভ থেকে নাইনটিন পয়েন্ট ফাইভ এজের মধ্যে, অর্থাৎ বয়সের মধ্যে যারা রয়েছে তারা এই পরীক্ষাটা দিতে পারো। সিডিএস এর তোমরা জানো সবাই এটা আঠাশ বছর অবধি, এবং এসইসি এটা তোমাদের কলেজে যারা পড়ে ক্যাডেট কলেজে তারা পরে পাশ করার পরে ইন্টারনাল এক্সামের মাধ্যমে হয়। আর টেকনিক্যাল গ্র্যাজুয়েটে মানে যারা গ্র্যাজুয়েট পাশ করেছো, যাদের বয়স হচ্ছে তোমাদের একুশ থেকে সাতাশের মধ্যে, তারা এই পরীক্ষাটা দিতে পারবে, মানে ইন্টারভিউতে বসতে পারবে। নেক্সট হচ্ছে আমাদের ইন্ডিয়ান আর্মি এক্সাম, যেগুলো আর্মি এক্সাম যেগুলো অলরেডি স্থলবাহিনী অনলি। তো এখানে হচ্ছে এনডিএ অর্থাৎ ন্যাশনাল ডিফেন্স একাডেমি, ম্যাথামেটিক্স আছে তিনশো মার্কসের, ইংলিশ এবং জিকে, তার সাথে সায়েন্স রয়েছে ছশো মার্কসের। তো এখানে কিন্তু ইলেভেন টুয়েলভের ম্যাথস আসে এবং ইলেভেন টুয়েলভের তোমাদের সায়েন্সও আসে, ইংলিশ এবং জিকে তোমাদের কমন। নেক্সট হচ্ছে সিডিএস। সিডিএস কি? এটা হচ্ছে ইংলিশ জেনারেল নলেজটা প্রচুর বেশি ওয়েটেজ এবং এলিমেন্টারি ম্যাথামেটিক্স থাকে এবং এই পরীক্ষাটা এমসিকিউজে হয় এবং তোমাদের রিটেন এক্সামও থাকে। নেক্সট হচ্ছে এসইসি, এখানে আমাদের intelligence, reasoning, math, G K, communication skills এটার উপরে পরীক্ষা হয়, যেটা তোমাদের যে কলেজের জন্য এন্ট্রান্স এক্সাম, এটা হচ্ছে আর্মি ক্যাডেট কলেজ, এটার এন্ট্রান্স এক্সামে তোমাদের এগুলো ফেস করতে হবে। টিজি টিজিসি এবং হচ্ছে এসএসসি টেক মানে শর্ট সার্ভিস কমিশন এবং টেকনিক্যাল গ্র্যাজুয়েট। তো এরা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিন থাকে এদের যেহেতু, তার জন্য এদের কোনো রিটেন এক্সাম হয় না, শুধুমাত্র এসএসবির ইন্টারভিউ হয়। এবারে চলে যাচ্ছি আমরা ইন্ডিয়ান নেভি অর্থাৎ নৌবাহিনী। এখানে আমাদের রয়েছে এনডিএ সিডিএস এর মাধ্যমে তোমাদের নৌবাহিনীতে নেভাল একাডেমিতে এন্ট্রি হয়ে যায়। আইএনইটি বলে একটা পরীক্ষা হয়, যেখানে officer entry after graduation through Indian Naval entrance exam X, এই যে ইন্ডিয়ান নেভাল এন্ট্রান্স এক্সামের মাধ্যমে যারা গ্র্যাজুয়েট হয়েছে তারা তোমরা এখানে সাতাশ বছরের মধ্যে যারা রয়েছে তারা তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। নেক্সট হচ্ছে সেলার এন্ট্রি, এটা হচ্ছে A A S S R, sorry এটা হচ্ছে আঠারো থেকে পঁচিশ, এটা হচ্ছে পঁচিশ বছর, সরি সেলার এন্ট্রি হচ্ছে A A N S S R, এটা written exam plus physical and medical test হয়, এটা সেলার জন্য শুধু। আর ডাইরেক্ট এন্ট্রি হয় নৌবাহিনীতে কখনো কখনো। এটা হচ্ছে পেটি অফিসার্স মানে কি? পেটি অফিসার্স মানে এটা ট্রেডিং এ সাহায্য করে বা ট্রান্সপোর্টে বা যখন খালাস করা বা কোনো কিছু খালাসিদের কে ইয়ে করা বা তোমাকে বলতে পারো অপারেট করা বা বলতে পারো যে আর্মিদের যে জিনিসগুলো জাহাজে করে আসে সেই জায়গাগুলোকে ম্যানেজ করা, সেইগুলো কাজের জন্য বেশ কিছু অফিসার্স এখানে আসে, যেখানে ডিপ্লোমা হোল্ডারদেরকে নেওয়া হয়, যেখানে একটা মেরিট লিস্টের হিসাবে তাকে নেওয়া হয় এবং একটা রিটেন টেস্ট হয়। হয়ে গেল। এবারে চলে যাচ্ছি আমরা আই মানে আমাদের যেটা ইন্ডিয়ান নেভি এক্সামস আছে সেটা হচ্ছে একটা আইএনইটি, যেটাতে তোমাদের ইংরেজি আছে, রিজনিং আছে, নিউমেরিক্যাল এবিলিটি, যেগুলো আমরা করছি এখন, জেনারেল নলেজ আমাদের রয়েছে, এগুলো তোমাদের করতে হবে, যেগুলো তোমরা এসএসসিতে পড়ছো। সেলার এন্ট্রিতে তোমাদের রয়েছে সায়েন্স, ম্যাথামেটিক্স, ইংলিশ এবং জেনারেল নলেজ, এগুলো এমসিকিউ পরীক্ষা হয়। ডেটা ডাইরেক্ট এন্ট্রি যেটা রয়েছে, ডাইরেক্ট এন্ট্রিতে টেকনিক্যাল নলেজ তোমাদের লাগে এবং জেনারেল নলেজ এবং ইংলিশ দরকার পড়ে। এখানে তোমাদের অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে অর্থাৎ এমসিকিউ টেস্টের মাধ্যমে নির্বাচন করা হবে। এখানে আমাদের রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্স অর্থাৎ আকাশ বাহিনী, এটাও এনডিএ সিডিএস দ্বারা তোমরা এখানে ঢুকতে পারো। যারা যারা তোমরা এনডিএ দিচ্ছ, যারা twelve plus just twelve plus করেছো তারাও এনডিএ দিতে পারো তোমরা, বা মাধ্যমিক পাস করেছো তারাও দিতে পারো। মাধ্যমিক পাস করেছো না, সরি, টুয়েলভ প্লাস করার পরে তুমি দিতে পারবে। সিডিএস হচ্ছে আমাদের, এটার মাধ্যমে যেহেতু টাইম খুব কম বাঁচে তো তোমাকে অ্যাটেম্পটও খুব কমই পাবে, তো সিডিএস এ তুমি গ্র্যাজুয়েট হয়ে তুমি এখান থেকে অ্যাপ্লাই করতে পারো এবং এখান থেকে এয়ারফোর্সে আসতে পারো। এখানে কিছু ফিজিক্যাল প্যারামিটার বা হাইটের ব্যাপার থাকে। এফ ক্যাট, এফ ক্যাট কি? এফ ক্যাট হচ্ছে আমাদের graduate test for officer roles. এগুলো হচ্ছে অফিসার, এয়ারফোর্স অফিসার তোমাদের, এগুলো এফ ক্যাটের মাধ্যমে, এটা পুরোপুরি সিবিটি টেস্ট হয়, সাংঘাতিক পরীক্ষা হয় একটা, ঠিক আছে, কমন অ্যাপটিটিউড টেস্ট, এটা air force common aptitude test. আর এটা হচ্ছে এয়ারম্যান গ্রুপ এক্স ওয়াই, এটা রিটেন এক্সাম হয় একটা, তারপর ফিজিক্যাল ফিটনেস টেস্ট হয় এবং একটা মেডিকেল টেস্ট হয়। এটা হচ্ছে এয়ারম্যান গ্রুপ, যারা নিচে দাঁড়িয়ে থেকে প্লেনটাকে ল্যান্ড করতে সাহায্য করে। তো এই ধরনের বিভিন্ন রকম তোমাদের পোস্ট আছে যেগুলো তোমাদের আমি সবকটারই আলাদা করে আমি ডিটেলস ভিডিও বানিয়ে দেবো, কিন্তু এখন শুধুমাত্র দেখে নাও যে কি কি রাস্তা আছে আমাদের কাছে, ঠিক আছে। তো কমন এক্সামস তোমাদের এটা দেখে নিলে এফক্যাট হয়ে গেল, এয়ারম্যান গ্রুপ এক্স ওয়াই, এটা এয়ারফোর্স হয়ে গেল। এবারে চলে আসবো আমরা এয়ারফোর্সের যে সিলেবাস ব্রেকডাউন। এফক্যাটের মধ্যে তোমাকে ইংরেজি খুবই ভালো আসবে ভাই, ব্যাংকের লেভেলে ইংরেজি আসে, জেনারেল অ্যাওয়ারনেস তোমাদের এসএসসি লেভেলের আসে, নিউমেরিক্যাল এবিলিটি তোমাদের সিম্পলিফিকেশন বা টেন প্লাস ইলেভেনের অঙ্ক আসে না, ইলেভেনের খুব কম আসে, হয়তো পারমুটেশন কম্বিনেশন এগুলো থেকে আসবে, সেট থিওরি যেগুলো সদ্য সিবিএসসি বোর্ডে টেনে অ্যাড হয়েছে, মাধ্যমিকে অ্যাড হয়েছে, ওইগুলো থেকে কোশ্চেন থাকে। রিজনিং এবং মিলিটারি অ্যাপটিটিউড, মিলিটারি অ্যাপটিটিউড সাধারণত সাইকোমেট্রিক টেস্টের মতো হয়, কিন্তু ওর থেকেও আরো অ্যাডভান্স হয়। তো এগুলো তোমাদের যদি শিখতে হয় তো তোমরা আমাকে কমেন্ট বক্সে বলতে পারো, আমি তোমাদের জন্য ব্যবস্থা করে দিতে পারি। এয়ারম্যান গ্রুপ এক্স, এটা হচ্ছে English, physics and mathematics, X and Y দুটোই, এবং এয়ারম্যান গ্রুপ ওয়াই হচ্ছে ইংলিশ, রিজনিং, জেনারেল অ্যাওয়ারনেস। এক্ষেত্রে তোমাদের ম্যাথামেটিক্সটা আছে, এক্ষেত্রে তোমাদের ম্যাথামেটিক্সটা নেই। এখানে তোমাদের ইংলিশ, রিজনিং এবং জিকে আছে, এবং এখানে ইংলিশ, ফিজিক্স আর ম্যাথামেটিক্স আছে। এই ফিজিক্সটা কিন্তু তোমাদের ইলেভেন্থ লেভেলের তোমাদের কিন্তু কোশ্চেন্স আসে, ঠিক আছে। মানে ইলেভেনে যে জয়েন্ট লেভেলের কোশ্চেন্স থাকে, যেরকম হচ্ছে আইআইটি জেই টাইপের, ওই টাইপের ফিজিক্স আর ম্যাথামেটিক্সের কোশ্চেন আসবে। ইংলিশ অতটাও কঠিন আসে না, এটা অ্যাপটিটিউড টেস্টের মতোই থাকবে।
আচ্ছা, এবারে আসছে প্যারামিলিটারি ফোর্সেস এবং ইন্টেলিজেন্স এজেন্সিস, যেমন সিএপিএফ অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট, এটা ইউপিএসসি এক্সামের মাধ্যমে তুমি দিতে পারো। জেনারেল অ্যাবিলিটি মানে রিজনিং, এসে লিখতে হবে, এবং কম্প্রিহেনশন মানে রিডিং কম্প্রিহেনশন, আনসিন প্যাসেজ, এগুলো থাকে, এগুলো তোমাকে সলভ করতে হবে। বিএসএফ, সিআরপিএফ, আইটিবিপি, এসএসবি, এগুলো পরীক্ষা এসএসসি জিডি কনস্টেবলের মাধ্যমে আমাদের এটা নেওয়া হয়। জিডি কনস্টেবলের পরীক্ষা এই বছর হয়েছে, সামনের বছরেও ঠিক জানুয়ারি মাসে হবে। বিশাল ভ্যাকেন্সিজ আসে, ডাইরেক্ট এন্ট্রি হয়, একদম পরীক্ষায় পাশ করবে, ফিজিক্যাল টেস্ট দেবে, ব্যাস হয়ে গেল। তোমার এখানে প্রচুর প্রচুর ভর্তি নিয়োগ হয় এসএসসি জিডির মাধ্যমে। তো তোমরা এটাকে অবশ্যই এটাকে টার্গেট করে এগোতে পারো। সামনে দু হাজার ছাব্বিশ, এটা আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে যারা রয়েছে তারা সবাই এই পরীক্ষা দিতে পারো। আচ্ছা, আইবিএসিআইও, আইবিএসিআইও হচ্ছে ইন্টেলিজেন্স ব্যুরো, এটাতে নিয়ে তোমাদেরকে আমি অলরেডি ভিডিও করে দিয়েছি, ভিডিও সেকশনে তোমরা দেখে নিতে পারো। রিটেন এক্সাম হবে, তারপরে ইন্টারভিউ হবে এবং ইন্টেলিজেন্স রোলসে তোমাকে এখানে পোস্টিং দেওয়া হবে। এটা আমাদের সিকিউরিটি রয়েছে, এখানে আমাদের অফিসার্স পদ রয়েছে এবং এমটিএস পদেও কিন্তু নিযুক্তিকরণ করানো হচ্ছে। সামনের বছর মে মাসে এটার ফর্ম ফিল আপ তোমাদের স্টার্ট হবে, মে মাস, সামনের বছরের সেকেন্ড উইক থেকে তোমাদের এটা তোমাদের সম্ভবত চলে আসবে, ঠিক আছে। একটা ভ্যাকেন্সি, এটা ভ্যাকেন্সিও একটা ভালো আছে, আট হাজার নশো ভ্যাকেন্সি এইবার তোমাদের কিন্তু দিতে পারে আইবিএসিআইও, ঠিক আছে। এটা অফিসার আছে একটা তোমাদের সিকিউরিটি পোস্টের আছে, আর একটা হচ্ছে এমটিএস এর পোস্টে আছে। আর রতে ভাই আমরা ঢুকতে পারবো না, যারা বিভিন্ন রকম এই ধরনের সংস্থা বা বিভিন্ন রকম ডিপার্টমেন্টে কাজ করছে, প্রশাসনিক লেভেলে, আধিকারিক লেভেলে বা তোমার মিলিটারিতে, সেনাতে, তাদের থেকেই তারা দেখে নেয় পারফরমেন্স কার কেমন, সেইটার উপরে বেস করে র আমাদের সেই ভিত্তিতে কর্মরত কর্মকর্তাদেরকে নিয়োগ করে নেয়। এবং এটা পুরোপুরি মানে পুরোপুরি হিডেন হয়, এটা তুমি জানতেই পারবে না, হয়তো তোমার পাশের বাড়ি একজন হয়তো রয়ের এজেন্ট, তুমি জানো না। তো এইটাই আমাদের রয়ের ব্যাপার, তো রতে আমরা ডাইরেক্ট ঢুকতে পারবো না। তো এবারে চলে আসবো নেক্সট পরেরটা, প্যারামিলিটারি এবং ইন্টেলিজেন্স এক্সাম টপিক্স। সিএপিএফ এবং এসির জন্য তোমাদের general ability, intelligence, essay, precis writing এবং কম্প্রিহেনশন আছে, যেটা আমাদের এই যে এসে এবং প্রেসিস রাইটিং, প্রেসিস রাইটিং নেই, এসে আমার আইবিএসিআইওতে আছে এবং প্রেসিস আছে, এবং তার সাথে সাথে ট্রান্সলেশনও আছে। যারা তোমরা লোকাল ল্যাঙ্গুয়েজে যেখানে তোমার পোস্টিং হবে, যেখানে তুমি তুমি যে রিজিয়নে তুমি পোস্টিং ফেলেছো, নিজের পোস্ট প্রেফারেন্স দিয়েছো, সেখানকার তোমাকে কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেশন করতে দেবে। মানে তুমি যদি পশ্চিমবঙ্গে বলো চাকরি করবো, তোমাকে বাংলা ট্রান্সলেশন করতে দেবে, হলো। আচ্ছা, এইবারে আসছি সিএপিএফ এসি আর কি কি আছে তোমাদের কম্প্রিহেনশন হয়ে গেল, reading comprehension, unseen passage. B S F, C R P F কনস্টেবলের জন্য জেনারেল, এটা তো ভাই এসএসসি জিডি পরীক্ষা যেরকম হয় এসএসসির পরীক্ষা, reasoning, numerical ability, general awareness, English এবং হিন্দি, এবং এই পুরো পরীক্ষাটা তুমি বাংলা ভাষায় দিতে পারবে, অর্থাৎ বেঙ্গলিতে তুমি পরীক্ষা দিতে পারবে, ইংরেজি পেপারটা ছাড়া বাদ বাকি সবগুলোই বেঙ্গলিতে দিতে পারবে তুমি, ঠিক আছে। এবং আইবিএসসিআইও general awareness, reasoning, quantitative aptitude, English language এবং ট্রান্সলেশন, এগুলো পরীক্ষা বাংলায় দেওয়া যায় না। তো কিন্তু এই জায়গাটাতে যে এই সিআরপিএফ, বিএসএফ, সিআরপিএফ কনস্টেবল অর্থাৎ এসএসসি জিডিতে কিন্তু বিশাল অপরচুনিটি আছে, প্রত্যেক বছর প্রচুর তোমাদের ভ্যাকেন্সিস কিন্তু আউট হয়। এই বছর প্রায় উনষাট হাজার ছশো ভ্যাকেন্সিস এই বছর তোমাদের কিন্তু দিয়ে দিয়েছে, এবং সামনের বছরও কিন্তু ভালো ভ্যাকেন্সিস দেখতে পাবে তোমরা।
আচ্ছা, এবারে দেখতে হবে আলটিমেটলি আমাদেরকে করতেটা কি হবে। যে যে পরীক্ষাগুলো তোমার টার্গেট করছো, সে এনডিএ হোক, সিডিএস হোক, অ্যাফক্যাট হোক, যাই হোক, তোমাদেরকে প্রথমত সিলেবাসটাকে ভালো করে জানতে হবে। এবং আমি অবশ্যই তোমাদের সিলেবাস নিয়ে প্রত্যেকটা পরীক্ষা ধরে ধরে সিলেবাস এনে তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো কোথায় কে যেতে পারবে, কে যেতে পারবে না, সবকিছু আমি তোমাদের জন্য আলাদা করে ডিটেল ভিডিও আনবো। তাদের ওজন সাবধানে চিহ্নিত করুন, সেটা মানে কি কোথায় কোনটা বেশি পড়তে হবে, কোনটা কোনটা কম পড়তে হবে। তো এগুলো তোমাকে এমনি পরীক্ষার জন্য করো, সেটা তোমাকে বুঝে শুনে করতে হবে, কারণ এগুলো পরীক্ষার ক্ষেত্রে কি তোমার একটা লিমিটেড চান্স আছে, লিমিটেড অ্যাটেম্প্ট আছে, কারণ ওই বয়সের পর তুমি তো আর দিতে পারবে না পরীক্ষা, তাই না? পঁচিশ বা সাতাশের পরে, বা যারা এনডিএ দেবে তারা তো ভাই উনিশ পয়েন্ট পাঁচের পরে তো আর পরীক্ষাটা দিতে পারবে না। তো ওই জন্য এই জায়গাগুলো ভালো করে দেখে রাখতে হবে, ঠিক আছে? নেক্সট, প্র্যাকটিস রেগুলারলি, পূর্ববর্তী কাগজপত্র নয়, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের কথা হচ্ছে। তো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন তোমাকে ভালো করে সমাধান করতে হবে, তাহলে তুমি বুঝে যাবে কার কিসে ওয়েটেজ আছে। ধারাবাহিকভাবে মক টেস্ট দিতে হবে ভাই, প্রচুর মক টেস্ট দিতে হবে এগুলো পরীক্ষার জন্য। ইমপ্রুভ জিকে অ্যান্ড ফিটনেস, মানে পড়ার থেকে বেশি মক টেস্ট দিতে হবে তোমাকে, নিজেকে ব্যবহারিকতায় নিজের সময়টা বেশি দিতে হবে, কতটা বেশি তুমি প্রোডাক্টিভ বা ব্যবহারিক হতে পারছো। ইমপ্রুভ হচ্ছে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স জিকে তোমাকে ভালো করে ভালো হতে হবে ভাই, খুব লেভেলের জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স আসে এখানে এই ধরনের মিলিটারি পরীক্ষাতে। শারীরিক মান এবং অবশ্যই তোমাকে ফিটনেসটা বজায় রাখতে হবে, শারীরিক মান, হাইট, চেস্ট, এই জিনিসগুলো তোমাকে আমি বলে দেবো ডিটেল ভিডিওতে। তোমরা কমেন্ট বক্সে বলে দাও কোন পরীক্ষার জন্য বলবো আমি, যে পরীক্ষা সব থেকে বেশি কমেন্ট আসবে সেই পরীক্ষারই আমি তোমাদেরকে তুলে ধরবো সমস্ত রকম ইনফরমেশন, ঠিক আছে? Develop communication skills, communication skills অবশ্যই দরকার, কারণ এসএসবি সাক্ষাৎকার তোমাদের রয়েছে, তারপরে তোমাদের সিএপিএফ এর পরীক্ষাতে কিন্তু তোমাদের কমিউনিকেশন স্কিলসের উপর একটা পুরো কোশ্চেন পেপার দেওয়া হবে, তো সেই জন্য ভালো করে জিনিসগুলোকে তৈরি রাখতে হবে। নেক্সট হচ্ছে স্টে মোটিভেটেড। অবশ্যই দেখো আগামী দিনে বা এখন বলো যখনই বলো, দেখো ব্লেম করা খুব সহজ, ঠিক আছে, কিন্তু এইটা ভাবনাটা আসে না যে হ্যাঁ আমি কি করতে পারি। যদি কোনো দেশের কাছে আজকে অভাব হয়ে থাকে, যদি সিকিউরিটির অভাব হয়েও থাকে, ঠিক আছে, তো সেটা হয়তো একদিক থেকে কারোর একটা দোষ হলো, কারো দোষ না হলো, এতে কিছু যায় আসে না, কারণ অবস্থাটা সবাই আমরা ভুগছি। তো সেই জন্য আমাদেরকে এটা ভাবতে হবে যে সার্বিকভাবে বা সার্বভৌমভাবে আমরা কি কি দায়িত্ব গ্রহণ করতে পারি। তো সেইগুলো রাস্তা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। মোটিভেটেড থাকো এবং অবশ্যই কিন্তু ডিসিপ্লিনে থাকো। ডিসিপ্লিন তোমাদের অবশ্যই দরকার, নয়তো এই ধরনের মিলিটারি ইনস্টিটিউশনে তুমি গিয়ে থাকতে পারবে না, প্রচণ্ড ডিসিপ্লিন। তো সেইগুলো মেনটেন করো। আমি সব কিছু তোমাদেরকে ইনফরমেশন তুলে ধরবো প্রত্যেকটা ভিডিওতে। কমেন্ট বক্সে বলে দাও কোন পরীক্ষা নিয়ে তোমরা জানতে চাও, সেই পরীক্ষার সিলেবাস থেকে শুরু করে সব কিছু আমি তোমাদেরকে এই Adda two four seven বাংলায় সম্পূর্ণ বিনামূল্যে দেবো। পারলে আমি তোমাদের জন্য প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করে দেবো যদি তোমরা কমেন্ট বক্সে বলো তো। তো আজকের জন্য এতটাই থাকলো, দেখা যাক কতজন আগ্রহ দেখায়, কতজন আগ্রহী আমাদের সেনাবাহিনীতে যোগ দেওয়ার, এবং যে দোষগুলো আমরা দিচ্ছি, যে বদলার আগুন, প্রতিবাদ তো বলবো না, পাকিস্তানের বিরুদ্ধে বদলার যে আগুন যা কাদের মধ্যে জ্বলছে, কাদের মধ্যে জ্বলছে এটা যে না কিছু একটা করতে তো হবে এবার দেশের, দেশকে রক্ষা করতে গেলে, তাদেরকে দেখতে চাই আমি কমেন্ট বক্সে। তো all the best for your exams, all the best for your life, all the best for your courage. এবং সবসময় এটা মাথায় রাখতে হবে যে যতটা না দেশটা আমার, তার থেকে বেশি আমরা দেশের, কারণ এই দেশটা আমাদেরকে দাঁড়ানোর জায়গা দিয়েছে। তো অবশ্যই তার জন্য কিছু একটা স্বার্থহীনভাবে যদি ভাবতে পারো, তাহলে সেটা তোমার কাছেই একটা খুব বড় পাওয়া হয়ে দাঁড়াবে ভবিষ্যতেও, এখনো এবং আগামী দিনেও, আগামী প্রজন্মেও। অল the best, দেখা হচ্ছে তাহলে ক্লাসে। তোমরাই বলে দাও কোন পরীক্ষা নিয়ে তোমরা সব থেকে বেশি আগ্রহী, সেটা নিয়ে আমি ইনফরমেশন নিয়ে আসবো। All the best for your exam. Jai Hind.